ভারতের একটি তদন্তকারী সংস্থা CBI officer, CBI Central Bureau Investigation. তুমি এই উঁচু পদে চাকরি কিভাবে পাবে? কিভাবে প্রচুর ছাত্রছাত্রী প্রতি বছর এই CBI অফিসার হচ্ছে? এই সিবিআই অফিসাররা মূলত তদন্তের কাজ করে। ধরো পুলিশের দ্বারা কোনো কাজ সলভ হচ্ছে না, সেই কাজ সোজাসুজি সিবিআইয়ের কাছে চলে আসে এবং সিবিআইরা খুব গুরুত্ব সহকারে বিষয়গুলোর গভীরে ঢুকে তার সলিউশন নিয়ে আসে। তো তুমিও যদি এই পদে চাকরি পেতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। দেখো, প্রচুর ছাত্রছাত্রী প্রতি বছর CBI অফিসার হচ্ছে, তাদের লক্ষ্য একটাই থাকছে এবং তারা এক বছর দু বছর ওই একই জিনিসের জন্য পড়ে থাকছে, লেগে পড়ে থাকছে, পড়াশুনো করছে, চাকরি নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো তুমিও যদি হতে চাও তোমার দ্বারাও সম্ভব। কিভাবে হবে চলো এটা নিয়ে আজকের ভিডিও A to Z বিষয়ে খুঁটিয়ে বলবো। ভিডিওতে থাকবে যে প্রতি বছর আবেদন করা যায় কিনা, প্রতি বছর বিজ্ঞপ্তি আসে কিনা সে বিষয়, এই সিবিআই অফিসের কাজগুলো আরো ডিটেলসে জানবো, সরকারের থেকে তুমি কি কি সুবিধা পাবে, কোন সাবজেক্ট পড়ে এই চাকরি তোমাকে নিতে হবে, কিভাবে পড়তে হবে, এজ ক্রাইটেরিয়া কি কি, A to Z বিষয়। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল yourstudy-তে। প্রথমেই চলে আসবো বোর্ডের দিকে, CBI অফিসার কিভাবে হবে। দেখো বলে দিই, প্রতি বছর বিজ্ঞপ্তি বেরোয়, প্রতি বছর কিসের থ্রু? সিজিএল এর থ্রু। এবং সিজিএল ছাড়াও আমরা আরও একটি এক্সাম পাই যাকে আমরা কি বলি, UPSC, Union Public Service Commission. তুমি এই দুটোর থ্রুই কিন্তু কি করতে পারবে, এই সিবিআই ডিপার্টমেন্টে যুক্ত হতে পারবে। সিজিএল, ইউপিএসসি যেহেতু সব থেকে টাফেস্ট এক্সাম, তাই অনেকে এই সিজিএল এর পথটাকেই বেছে নেয়। সিজিএল মানে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল। যদি চাও যে প্রতি বছর বিজ্ঞপ্তি কোন সময় বেরোয়, তাহলে বলবো জুন থেকে জুলাইয়ের মধ্যে বেরোয়। এখনো বিজ্ঞপ্তি চলছে, 9/6/2025 থেকে বিজ্ঞপ্তি শুরু হয়েছে, আবেদনের লাস্ট দিন হচ্ছে 4/7/2025। এখনো চলছে আবেদনের প্রসেস। ফিস কত লাগে? মাত্র 100 টাকা লাগে। কোথায় গিয়ে আবেদন করতে হয়? ওয়েবসাইটের নামটা আমি বলে দিচ্ছি, ssc.gov.in। এই ওয়েবসাইটে চলে যাও, সেখানে তুমি এই পরীক্ষার, এই সিজিএল পরীক্ষার ডিটেলস পেয়ে যাবে। ঠিক আছে? বয়স তোমার 21 থেকে 30-এর মধ্যে যদি থাকে তাহলে তোমার এই স্বপ্ন সত্যি হয়ে যাবে। আচ্ছা, এবার বলি এখানে ছাড় আছে বাবা, বয়সের ছাড় পায় ওবিসিরা 3 বছরের এক্সট্রা, মানে তাদের 33 বছর হলে বসতে পারছে। আর এসসি এসটি ক্যান্ডিডেটরা বাবা আরও একটু বেশি বছরের ছাড় পায়, 5 বছরের ছাড়, তারা 35 বছর অবধি পরীক্ষায় বসতে পারে। তাহলে তুমি জেনে গেলে প্রতি বছর পরীক্ষা হচ্ছে, ছেলে মেয়ে সবাই যোগ্য, 100 টাকা ফর্মের দাম, ওয়েবসাইটের নাম জেনে গেলে, পরীক্ষার নাম জেনে গেলে, প্রতি বছর বিজ্ঞপ্তি আসছে, বয়সও জেনে গেলে।
এবার আমরা চলে যাব এর পরের ধাপে। এই ভ্যাকান্সির কথা যদি বলি, এবছর এই সিজিএল এর ফর্ম বেরিয়েছে বললাম, ভ্যাকান্সি বেরিয়েছে 14,542। এটা কিন্তু সিবিআই ডিপার্টমেন্টের নয়, এটা পুরো সিজিএল। সিজিএল এর মধ্যে অনেক ভাগ রয়েছে, সেই সব কিছুরই বিজ্ঞপ্তি, মানে সেই সব কিছুরই কি হচ্ছে ভ্যাকান্সি দেওয়া আছে। তবে যদি আমরা সিবিআই এর ভ্যাকান্সি দেখি, খুব কম ভ্যাকান্সি থাকে। যেমন 2019-এ ছিল মাত্র 57টা ভ্যাকান্সি, 2020-তে ছিল 11টা ভ্যাকান্সি, 2021-এ ছিল 35টা ভ্যাকান্সি, 2023-এ ছিল 127টা ভ্যাকান্সি, 2024-এ ছিল 166টা ভ্যাকান্সি। তাহলে দেখতে পাচ্ছ যে এই যে গুরুত্বপূর্ণ পদ, দেখো ভারতের প্রচুর ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করে, সবাই কি এই CBI অফিসার হওয়ার যোগ্য? যাদের মধ্যে এই ক্যাপাবিলিটি রয়েছে, যাদের মধ্যে যোগ্যতা রয়েছে তারাই তো পাবে। সুতরাং এই লিমিটেড ছেলেমেয়েরাই, যাদের ইন্টেলিজেন্ট খুব অতিরিক্ত হয়, তারাই কিন্তু এই পদের জন্য কি হচ্ছে আবেদন করতে পারে বা যুক্ত হতে পারে। এর সিলেকশন প্রসেসটা কি যদি আমরা জানি, যে চাকরিটা কিভাবে পাবো, কটা ধাপ থাকে। দেখো প্রথম ধাপ হচ্ছে তোমার টিয়ার 1, দেখতে পাচ্ছ প্রথম ধাপ কি, এই আমি কিন্তু সিজিএল এর পরীক্ষার কথা বলছি। প্রথম ধাপ হচ্ছে তোমার টিয়ার 1। দ্বিতীয় ধাপ হচ্ছে টিয়ার 2। অনেকে ভাববে বাবা ম্যাডাম এগুলো কি, এগুলো হচ্ছে টিয়ার 1-এ যে সাবজেক্ট পড়তে হচ্ছে টিয়ার 2-তেও সেটাই পড়তে হবে, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। টিয়ার 1 তোমাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে নিচ্ছে, ভালো স্টুডেন্টগুলো নিয়ে নিচ্ছে, ওই একই সাবজেক্ট পড়তে হয়। চলো আমি ডিটেলসে বলছি। প্রথমে সিবিটি 1 হলো, সরি সিবিটি 1 না, টিয়ার 1 বলছে, এটাকে সিবিটি 1ও বলতে পারি, যেহেতু কম্পিউটারে তোমার পরীক্ষা দিতে হচ্ছে। যাই হোক, প্রথম পরীক্ষা টিয়ার 1, সেকেন্ড পরীক্ষা টিয়ার 2। এবার তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতো কে কোন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমার লক্ষ্য কোন চাকরি, কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। আর এই যে বিজ্ঞপ্তির কথাগুলো শুনছো, এই যে শুনছো যে হ্যাঁ প্রতি বছর ফর্ম বেরোয়, তাহলে তোমার এখন কি করণীয়? তোমার করণীয় হচ্ছে নিজেকে তৈরি করা। এই সিবিআই ডিপার্টমেন্ট হোক, ইনকাম ট্যাক্স অফিসার হোক, আইবি ডিপার্টমেন্ট হোক, এই বড় বড় বিভাগগুলোর জন্য নিজেকে তৈরি করা। তৈরি কোথা থেকে করবে যদি একটু বলি, তোমরা yourstudy app download করে নাও। অ্যাপের মধ্যে, yourstudy অ্যাপের মধ্যে আমাদের এসএসসিতে যে কোনো এসএসসির এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ানো হয়, বেসিক থেকে অ্যাডভান্স অবধি ধরে ধরে শেখানো হয়। তুমি কি করবে, সেখানে অ্যাপ ডাউনলোড করে তুমি সেখানে যুক্ত হতে পারবে। দেখো এতগুলো কোর্স রয়েছে, তোমার সুবিধা মতো তুমি কোর্সে যুক্ত হতে পারো, রেলে হতে পারো, এসএসসিতে হতে পারো। এসএসসির ফাউন্ডেশন ব্যাচ নিলে সব এসএসসিতে বসতে পারবে, রেলের ফাউন্ডেশন নিলে রেলের সব এক্সামে বসতে পারবে, পুলিশ, জিডি সব রয়েছে। তোমার সুবিধা মতো তুমি কি করতে পারবে, একটা কোর্সে যুক্ত হয়ে এখন থেকে পড়াশোনা শুরু করে দিতে পারবে। দিদি কোর্সের সুবিধা দিয়ে দিলাম, পড়ে নাও, দেখে নাও। প্রচুর ছাত্রছাত্রী পড়ছে, প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে, তাদের মন্তব্য, তাদের সমস্ত কিছু আমাদের অ্যাপের থ্রু দেখতে পারবে।
দেখে নিও। আর আমাদের শিক্ষকেরা কেমন পড়ায়, প্রতিনিয়ত yourstudy-তে প্রচুর ভিডিও যায়, তুমি সেই ভিডিওগুলো দেখলে বুঝে যাবে যে শিক্ষকরা কিভাবে পড়ায়। আচ্ছা, এই সুযোগ কেউ হাতছাড়া করো না, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করো এবং যুক্ত হও। এবার বলি, এই যে আমি বললাম প্রথমে টিয়ার 1 হলো, তারপরে টিয়ার 2 হলো, এরপরে কি হবে না তোমার ফিজিক্যাল টেস্ট হবে। আচ্ছা, এই যে CBI অফিসার তুমি হবে, তো তোমার যদি ফিজিক্যাল ঠিক না থাকে, তোমাকে চোর পুলিশের সাথে তো বারবার লড়াই করতে হবে। তো সেক্ষেত্রে একদিকে পুলিশকে সামলাচ্ছ, একদিকে চোরকে সামলাচ্ছ, সবাইকে সামলাচ্ছ, কোথায় করাপশন হচ্ছে, কোথায় কে টাকা খেয়ে বসে রয়েছে, কোথায় কে খুন খারাপি করেছে, তাদেরকে ধরতে হলে বাবা একটু ফিজিক্যাল ফিটনেস থাকতে হবে। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটাও দেখে নেয়। এরপরে হয় ডকুমেন্ট ভেরিফিকেশন। এই চারটে ধাপের মধ্যে দিয়েই তোমার চাকরি হয়। ডকুমেন্ট ভেরিফিকেশন মানে যে ডকুমেন্ট দিয়ে ফর্মটা ফিল আপ করবে সেটাকেই চেক করার দায়িত্ব থাকে। আচ্ছা, এবার একটু প্রথমে ফিজিক্যালটা আমরা দেখে নিই যে ফিজিক্যালটা কিরকম কি থাকলে তুমি যোগ্য থাকবে। চলো দেখো, প্রথমেই বলি ছেলেদের কথা। ছেলেদের ফিজিক্যালে এখানে চেয়েছে হাইট 165 সেন্টিমিটার। দেখো তোমার 165 সেন্টিমিটার আছে কিনা। তবে 5 সেন্টিমিটার রিল্যাক্সেশন কারা পাবে? যারা পাহাড়ি এলাকায় থাকে, যারা আমরা দেখব বিভিন্ন ট্রাইবসের ছেলেমেয়েরা রয়েছে, তারা 5 সেন্টিমিটার অবধি ছাড় পাচ্ছ। আচ্ছা, এরপরে চলে যাই চেস্ট। ছেলেদের চেস্টটা না খুব দেখা হয়। ছেলেদের চেস্টটা 76 সেন্টিমিটার ফুলিয়ে যদি হচ্ছে তাহলেই তুমি কিন্তু যোগ্য। এবার মেয়েদের কথাই বলি। দেখো, মেয়েদের হাইট এখানে 150 সেন্টিমিটার চাওয়া হয়েছে। তবে রিল্যাক্সেশন পায় কারা? যারা পাহাড়ি এলাকায় থাকে, যারা বিভিন্ন ট্রাইবসরা রয়েছে, তারা 5 সেন্টিমিটার কম হলে তাদের চলে যায় বা তাদেরকে এই হিসাবে নেওয়া হয়। মেয়েদের কোনো চেস্টের পরিমাপ থাকে না। এরপরে আরও একটা বিষয়, ফিজিক্যালে দেখা হয় তোমার চোখের ভিশন, তোমার ডিস্টেন্স ভিশন, মানে তোমার দূরের ভিশন একটা চোখে 6/6 আর আরেকটা চোখে 6/9 আছে কিনা। যদি থাকে অতি উত্তম, কোয়ালিফাই করে গেলে। এবার নিয়ার ভিশন মানে কাছের ভিশন, কাছের ভিশন দেখা হয় এক চোখে 0.6 এবং আরেক চোখে দেখা হয় 0.8, এই দুটো আছে কিনা। তাহলে তুমি কি করলে, তোমার এই ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তুমি ক্লিয়ার হয়ে গেলে। তোমার যদি একটুখানিও এখানে কোনো গন্ডগোল থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি বাদ হয়ে যেতে পারো। তো আগে থেকে দেখে নাও যে তুমি পুরোপুরি ফিট কিনা, তাহলে এই বিষয়ের দিকে তুমি এগোতে পারো। স্যালারির কথা যদি বলি, হাই লেভেলের স্যালারি সিবিআই ডিপার্টমেন্টে, শুনলে অবাক হবে, তোমরা 12 মাসে তোমরা 13 মাসের স্যালারি পাও। বলবে 13 মাস আবার হয় নাকি, 12 মাসই, 12 মাসেই তো এক বছর। এক মাসের স্যালারি এক্সট্রা তোমরা পাও, যেটা আর কোনো চাকরিতে দেওয়া হয় না, শুধু সিবিআই ডিপার্টমেন্টে দেওয়া হয়। আচ্ছা চলো দেখে নিই। দেখো, প্রথমে তোমরা ঢুকে যে স্যালারিটা পাবে, বা যদি ইন হ্যান্ড স্যালারির কথা বলি, 70,000 থেকে 80,000 তোমরা পাবে। মোটামুটি তোমাদের শুরু 44,000 টাকা থেকে 1.5 লাখ অবধি তোমাদের স্যালারি চলে যায়।
ঠিক আছে? মোটামুটি হচ্ছে এই স্যালারি, ফেসিলিটিও প্রচুর পাবে। আর এছাড়াও তোমাদের দেখো ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ তো রয়েছে, এইচআরএ হোম রেন্ট অ্যালাউন্সও রয়েছে, ট্রান্সপোর্ট অ্যালাউন্সও রয়েছে এবং মেডিকেল বেনিফিট যেটা সরকারের থ্রু তোমাদেরকে খুব সুন্দরভাবে দেওয়া হবে। এবার প্রমোশন কিরকম আছে? প্রমোশনও খুব ভালো রয়েছে। দেখো, প্রথমে তুমি যখন পরীক্ষা দেবে, পরীক্ষা দিয়ে সিজিএল এর থ্রু তুমি সাব ইন্সপেক্টর হবে সিবিআই ডিপার্টমেন্টে, তারপরে ইন্সপেক্টর হবে, তারপরে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হবে, এতগুলো পোস্ট রয়েছে সেগুলোতে হবে। তুমি যদি ইউপিএসসি থ্রু আসো তাহলে তুমি একেবারে ডাইরেক্টলি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের পদে বা ডিএসপির পদে কিন্তু তুমি আগে থেকেই যুক্ত হয়ে যেতে পারো এবং এরপরে যে পদগুলো রয়েছে সেগুলো তুমি প্রমোশনের থ্রু আসবে। তবে এই 6 আর 7 নম্বরের যে পোস্টটা রয়েছে এটা প্রমোশন হতে অনেকগুলো বছর তোমার লেগে যায় কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে যাই কাজের ক্ষেত্রে, তোমাকে কিভাবে কাজ করতে হয়। দেখো, প্রচুর কেস হ্যান্ডেল আছে, হ্যান্ডেলিং করতে হয়, সেখানে করাপশন, টাকার ঘাপলা হয়েছে, টাকা নিয়ে নেওয়া, চুরি করে নিয়ে নেওয়া, ইকোনমিক্যাল অফেন্স, এছাড়া সিরিয়াস যে সমস্ত ক্রাইমগুলো হচ্ছে যেগুলো রাজ্য সরকার ট্যাকেল করতে পারছে না, পুলিশ ট্যাকেল করতে, পুলিশ কিভাবে ট্যাকেল করবে? পুলিশ যেভাবে ট্যাকেল করবে তার থেকে অনেক বেশি সুন্দরভাবে ট্যাকেল করবে সিবিআই, কারণ তাদের ট্রেনিংই হয় প্রায় 32 থেকে 33 উইক এবং প্রপার শেখানো হয় কিভাবে কোন ল, কিভাবে কি করবে না করবে, কিভাবে দেওয়া হবে, কিভাবে জাজ করা হয়, সব কিছু। সব থেকে যদি ভারতের মধ্যে কোনো ট্রেনিং সব থেকে বেশি হয় তাহলে সিবিআই ডিপার্টমেন্টের 32 থেকে 33 উইকের কি হচ্ছে এখানে ট্রেনিং হচ্ছে প্রপার। এরপরে দেখো কি কি কাজ তোমায় করতে হয়। ওই যে বললাম ইনভেস্টিগেশনের মূলত সেটা কাজ তোমাকে। এছাড়া তোমাকে কি করতে হয়, ক্রাইমসদেরকে ধরতে হয়, যারা ক্রাইমস করেছে তাদেরকে ধরতে হয়, রেড মারতে যেতে হয়, ইনভেস্টিগেশন করতে হয়, এই কাজগুলো তদন্তের কাজ তো তোমাকে করতেই হবে, সিবিআই ডিপার্টমেন্টে রয়েছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমার থাকে। মূলত কোথায় তোমার চাকরি হয় ভারতের? দেখো দিল্লি, দিল্লির মতো বড় শহরে, মুম্বাইয়ের মতো বড় শহরে, কলকাতার মতো শহরে, কলকাতা আমাদের কলকাতায়, চেন্নাইতে, হায়দ্রাবাদে, ব্যাঙ্গালোরে, এই সমস্ত জায়গায় তোমার কিন্তু পোস্টিং হবে, ঠিক আছে? এরপরে বলি এই যে এক্সামের ধাপটা বলছিলাম, টিয়ার 1, টিয়ার 2, চলো আলোচনা করি কিভাবে কোন সাবজেক্ট পড়ে তুমি পাশ করবে। দেখো প্রথমে বলি তোমার কম্পিউটার বেসড টেস্ট হবে। আচ্ছা, কম্পিউটার বেসড, তোমাকে কম্পিউটারে বসে ক্লিক করে বলতে হবে হ্যাঁ এই উত্তরটা ঠিক। কতক্ষণ পরীক্ষা হবে? 60 মিনিটের তোমার পরীক্ষা হচ্ছে সিবিটি 1। কি কি সাবজেক্ট থাকছে? প্রথমে থাকছে রিজনিং সাবজেক্ট, 25টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন 2 করে 50-এ। আচ্ছা, 2 নাম্বার সাবজেক্ট জেনারেল অ্যাওয়ারনেস, 25টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন 2 করে 50-এ।
3 নাম্বার দেখো কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড টেস্ট, যেখানে আমি কি দেখব 25টা প্রশ্ন তোমার 50 নাম্বারের থাকছে। এরপরে তোমার থাকছে ইংলিশ সাবজেক্টটা, এই সাবজেক্টটা থেকে তোমার 25টা প্রশ্ন 50 নাম্বারের থাকছে। এই হচ্ছে তোমার চারটে সাবজেক্ট। এই চারটে সাবজেক্ট পড়ে তুমি 200-তে পরীক্ষা দিচ্ছ। তোমার 200-তে যদি খুব ভালো স্কোর থাকে, এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, একটু ভালো করে দেখে রাখবে, 0.50 তোমার নেগেটিভ মার্কিং রয়েছে। 100টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে থাকছে, 200-তে পরীক্ষা। সেখানে তোমার ভালো স্কোর থাকলে তুমি ছাঁকনি দিয়ে ছেঁকে দ্বিতীয় স্টেপে যাবে। দ্বিতীয় স্টেপ কি? টিয়ার 2। সেখানে 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা সময়, 2 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা হয়। তার মধ্যে 1 ঘন্টায় কম্পিউটার স্লাইডে তোমার ওপেন হবে, সেখানে দুটো সাবজেক্ট খুলবে, একটা হচ্ছে ম্যাথ এবং একটা হচ্ছে রিজনিং। ম্যাথ থেকে 30টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন থাকছে তোমার 3 করে 90-তে পরীক্ষা হচ্ছে। রিজনিংও তোমার 30টা প্রশ্ন থাকছে, প্রত্যেকটা প্রশ্ন 3 করে তোমার 90-তে পরীক্ষা হচ্ছে। 1 ঘন্টা হয়ে গেল। 1 ঘন্টা পর তোমার ওপেন হবে আরও 1 ঘন্টার দুটো সাবজেক্ট। কি কি? ওই একই সাবজেক্ট, ইংরেজি সাবজেক্ট, যেখান থেকে 45টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন 3 করে 135 মার্কের। এবং দ্বিতীয় যে সাবজেক্টটা সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, সেখান থেকে 25টা প্রশ্ন থাকছে, প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে 75-এ তোমার কি হচ্ছে পরীক্ষা হচ্ছে। এবার হয়ে গেল টিয়ার 1 টিয়ার 2 এর টাইমিং তোমার হয়ে গেল 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা। আর 15 মিনিট আছে, সেই 15 মিনিটে কি হবে? হবে তোমার কম্পিউটার নলেজ টেস্ট। এটা কিন্তু কি তোমাকে হাইফাই নাম্বার নিতে হবে, তার কোনো বালাই নেই এখানে, ঠিক আছে? দেখো কম্পিউটার টেস্টে তোমার 20টা প্রশ্ন দেবে, প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে 60-এ তোমার পরীক্ষা হচ্ছে। তাহলে তোমার টাইমিং কটা থাকলো? টাইমিং তোমার 2 ঘন্টা 15 মিনিটের থাকলো। টোটাল তোমার পরীক্ষা কত হলো? তোমার পরীক্ষা 390-তে হলো। তুমি যদি একটু যোগ করে দেখো তোমার 390-তে পরীক্ষা হচ্ছে। এই 390-এর মধ্যে তোমার স্কোর তুমি যদি ধরো 320 থেকে 50-এর মধ্যে থাকে, তাহলে তুমি ধরে নাও এই পোস্ট তুমি পেয়ে যাচ্ছ। তোমাকে সেভাবেই পড়াশুনো করতে হবে। এবার তুমি যদি এভাবে পড়াশুনো করার জন্য তৈরি থাকো তাহলে এই চাকরি তোমার। প্রতি বছর বিজ্ঞপ্তি বেরোয়, প্রতি বছর সিবিআই ডিপার্টমেন্টে প্রচুর ছেলেমেয়েরা যুক্ত হচ্ছে। তো তুমি যদি চেয়ে থাকো যে হ্যাঁ এটা আমার স্বপ্ন, আমি এই চাকরি পাবো, তাহলে আজ থেকেই তৈরি হয়ে যাও কার সাথে? না your স্টাডির সাথে যুক্ত হয়ে এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। সুযোগ কেউ হাতছাড়া করো না যে 4টে সাবজেক্ট পড়ে চাকরি নিতে হবে। বারবার বলছি রিজনিং, ম্যাথ, জিকে, ইংলিশ, এই 4টে সাবজেক্ট রপ্ত করানোর দায়িত্ব আমাদের, বেসিক থেকে অ্যাডভান্স অবধি করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে যারা ভালো করে পড়ছে। তো তোমাদের প্রত্যেককে বলবো অ্যাপ ডাউনলোড করো, বাড়ি বসো, স্বল্প মূল্যে বাড়িতে বসে সুযোগ হাতছাড়া না করে পড়াশুনো করো। তো এই ছিল আজকের ভিডিও। তুমি জানিও আমাকে কমেন্ট সেকশনে কারা কারা কোন উচ্চ পদে চাকরি করতে চাও। তো আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।